রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচে টাইগারদের সমর্থন দিয়েছেন পাকিস্তানের সাধারণ সমর্থকরা। তবে মাঠে শান্ত মিরাজদের পারফরমেন্স তাদের হতাশ করলেও মুগ্ধ করেছেন টাইগার পেসার নাহিদ রানা।
বাচ্চা, বৃদ্ধ, যুবক, যুবতী সর্বস্তরের পাকিস্তানি ক্রিকেট ভক্তরা রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামের গ্যালারিতে গলা ফাটিয়েছে, বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করেছে। তবুও দিন শেষে সেসব দর্শকদের শুধুমাত্র হারই সঙ্গী।
I really wanted either Pakistan or Bangladesh to be uh, in next uh, matches. But unfortunately, it didn't happen. But of course, we won't lose any hope. It happens. It's normal. <laughs>
Somehow it was uh, one-sided, but yes, the struggle that Bangladesh put in, it was absolutely fine.
या तो कोई बात नहीं, लेकिन हमने अभी भी हम सपोर्ट कर रहे हैं हार रही हुई टीम को भी, लेकिन कोई बात नहीं, हार जीत तो खेल का हिस्सा है। बांग्लादेश को हम सपोर्ट करते हैं, दिल से सपोर्ट करते हैं।
ম্যাচ হারলেও পাকিস্তানি দর্শকদের মুগ্ধ করেছেন নাহিদ রানা, রিশাদ হোসেন। এক দর্শককে রানা তো শুভেচ্ছাও জানিয়েছেন। Is there any favorite cricketer of you uh, from Bangladesh?
Yes, Rana.
Bangladesh को लाइक करते हैं और क्या नाम है, हमारी विल थी कि बांग्लादेश मैच जीता, लेकिन बस तीस चालीस रन की कमी की वजह से ये मैच हार गया, जिसके से हम very disappointment. Nahid Rana best player, best bowler.
দুই হাজার তেইশে চেন্নাইয়ে নিউজিল্যান্ডের সঙ্গে বাংলাদেশ দল যখন ম্যাচ খেলেছিল, নিউজিল্যান্ডের ডেভন কনওয়েকে সাপোর্ট করতে চেন্নাইয়ের সাধারণ মানুষ কালো জার্সিতে সেজেছিল। এই ম্যাচে পাকিস্তানে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দল যখন আবারও খেললো, এবার প্রতিবেশী দেখে পাকিস্তানের মানুষ বাংলাদেশ দলকে সাপোর্ট করেছে। তবুও ভাগ্যের বদল হয়নি। আফনান পিয়াল, jamuna sports, Rawalpindi, Pakistan.